আদানি গোষ্ঠীর সঙ্গে বিদ্যুৎ চুক্তি খতিয়ে দেখার সিদ্ধান্ত নিল দ্বীপরাষ্ট্রের নবনির্বাচিত বাম সরকার। সিলন ইলেকট্রিসিটি বোর্ডের মুখপাত্র ধনুষ্কা পরাক্রমসিংহের জানায়, শ্রীলঙ্কার আগের সরকারের সঙ্গে আদানি গোষ্ঠীর বিদ্যুৎ সংক্রান্ত এ চুক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে শ্রীলঙ্কার নবগঠিত মন্ত্রিসভা। আদানি গোষ্ঠী ওই বিদ্যুৎ প্রকল্পে খরচ কতটা হবে, সেটি পরিবেশের উপর কতটা প্রভাব ফেলবে, এসব বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে শ্রীলঙ্কার মান্নাল ও পুরেনির বায়ুশক্তি কেন্দ্রগুলো তৈরি করা হচ্ছিল। চুক্তি বাতিল না হলে আপাতত ভবিষ্যৎ নির্ধারণ করবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে। কেনিয়ার পরে এখন বাংলাদেশ আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে। শেখ হাসিনার আমলে আদানি গোষ্ঠীর সঙ্গে চুক্তি খতিয়ে দেখতে কমিটি গঠন করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। অন্যদিকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় আদানি গোষ্ঠীর মালিকানাধীন একটি বন্দরকে ঋণ দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে আমেরিকার সরকারি সংস্থা ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশন। তারা বিষয়টি পূর্ণ বিবেচনা করে দেখছেন। গত নভেম্বরে সংস্থাটির বন্দরে টার্মিনাল নির্মাণে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দেয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার শাসনামলে স্বাক্ষরিত অন্তত ষাটটি বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার সহায়তা করার জন্য একটি স্বনামধন্য আইন তদন্তকারী ফার্ম নিয়োগের সুপারিশ করেন। এসব চুক্তি হয় দু থেকে দু হাজার চব্বিশ সালে। মার্কিন বিচার বিভাগ এবং সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন কথিত ঘুষ প্রকল্পের জন্য গৌতম আদানি সহ ভারতীয় জ্যেষ্ঠ কর্মকর্তাদের অভিযুক্ত করার কয়েকদিন পরেই এ খবর আসে। আদানির সঙ্গে চুক্তি ছাড়াও ঢাকা স্ক্যানার আওতায় থাকা অন্যান্য প্লান্টগুলির মধ্যে একটি চীনা কোম্পানির নির্মিত এবং অন্যটি শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ বলে মনে করে সংস্থাগুলোর নির্মিতরা।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে, দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
ইউনূসের কার্যালয় থেকে বিবৃতি এসেছে মাত্র কয়েকদিন পর গৌতম আদানি, সাগর আদানি এবং আজুর পাওয়ার লিমিটেডের একজন নির্বাহী সিরিল ক্যাবানেসের বিরুদ্ধে আড়াইশো মিলিয়ন ডলার ঘুষ নেবার অভিযোগ আদানিকে অভিযুক্ত করার পর। ভারতের সরকারি কর্মকর্তাদের বাজারের চেয়ে বেশি দামে বিদ্যুৎ কেনার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য শত মিলিয়ন ডলারের সমপরিমাণ ঘুষ দেওয়া কিংবা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের এ অভিযোগের পর কেনিয়াতে আদানি প্রায় তিন বিলিয়ন চুক্তির মূল্যের চুক্তিটি বাতিল করে সরকার। পরবর্তীকালে বাংলাদেশে আদানির বিদ্যুৎ প্রকল্প পর্যালোচনা করে দেখার ঘোষণা দেওয়া হয়। এ মাসের শুরুর দিকে আদানি পাওয়ার পেমেন্ট নিয়ে বিরোধের কারণে বাংলাদেশে আদানির সরবরাহ ষাট শতাংশেরও বেশি কমিয়ে দিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ সরকারের কাছে কোম্পানিটির কাছে পাওনা প্রায় আটশো মিলিয়ন মূল্যের পাওনা থাকলেও ঢাকা আদানিকে পেমেন্ট ত্বরান্বিত করতে একশো সত্তর মিলিয়ন ডলারের ক্রেডিট লেটার খোলে।
এদিকে একই সঙ্গে বাংলাদেশে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি পর্যালোচনার ঘোষণা ঠিক পরে প্রধান উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের পরে চীনা বিনিয়োগের আহ্বান জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডা নির্বাহী পরিচালক চৌধুরী আশিকুর মাহমুদ বিন হারুন চীনা বিনিয়োগকারীদের কাছে একটি খোলা চিঠিতে চীনের কোম্পানিগুলোর বিপক্ষে আগামীতে যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে শুল্ক বৃদ্ধির সম্ভাবনার সম্মুখীন হওয়ায় বাংলাদেশে বিনিয়োগের দিকে নজর দেওয়ার আহ্বান জানান।